আজ তোমাদের শোনাবো আমার ছেলের সাথে ঘটে যাওয়া একটি রোমান্টিক ঘটনা। আর দেরি না করে চলুন শুরু করি আজকের গল্প। ওডিপাস কমপ্লেক্সের কথা আমরা কম বেশি সবাই জানি। ফ্রয়েডের ব্যাখ্যায় যেখানে একজন ছেলে শিশু যখন অবচেতনভাবে তার মায়ের প্রতি আকাঙ্ক্ষা অনুভব করে, তখন তার মায়ের পাশে বাবার উপস্থিতিকে মেনে নিতে পারে না। ওডিপাস কমপ্লেক্স নিয়ে পক্ষে বিপক্ষে অনেক থিওরি আর মতামত আছে। অনেক সুশীল আড্ডায় আমার প্রিয় এই টপিকটা যদি কখনো উঠে আসে, তখন আমি বেশ অকপটে খোলাখুলি আলোচনা করি এই বিষয়টা নিয়ে। আমার স্বামী গত হয়েছে প্রায় বছর 10 হলো, সেই থেকে একাই আছি। সুখে স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকার জন্য নিজের জীবনটাকে মানিয়ে নিয়েছি সময়ের চাহিদা অনুযায়ী। শিক্ষকতা আর কনসালটেন্সি মিলিয়ে আমার ভালোই উপার্জন হয়। স্বামীর রেখে যাওয়া সরকারি পেনশন আর সল্ট লেকের দোতলা বাড়িটার কারণে আমার খুব একটা কষ্টের মুখোমুখি এখনও পড়তে হয়নি। বড় মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি বছরখানেক আগে মেয়ে নিজের পছন্দের মানুষের সাথে। সেই থেকে নিরিবিলি এই দোতলা বাড়িটায় আমি আর আমার ক্লাস 10 পড়ুয়া ছেলে দুজন মিলেই থাকি। ছেলে বড় হচ্ছে, নিজের দৈনন্দিন কাজগুলো নিজেই গুছিয়ে করতে পারে। যদিও বাসার সব কাজ করার জন্য লোক ঠিক করা আছে, শ্বশুরবাড়ি, প্রতিবেশী বা শুভাকাঙ্ক্ষীরাও এখন আর আমাদের ঘাটায় না। দোতলা বাড়িটার উপর তলায় আমি আর ছেলে দুজন দুই বড় বেডরুম নিয়ে থাকি। দোতলার এক কোনায় আমার বিশাল স্টাডি রুম আর উপরে চিলেকোঠা সহ বিশাল ছাদ। এই নিয়ে আমার ভুবন। 2020 সালের কথা। দেশব্যাপী করোনা লকডাউনের মধ্যে সময় কাটানোটা আমার জন্য বিশাল এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এতদিন তাও ঘর দুয়ার আর বাইরের সীমিত জগৎ নিয়ে কোনো মতে সুখে স্বাচ্ছন্দ্যে সময় কেটে যাচ্ছিল, কিন্তু সেই সময় তো পুরো ঘরবন্দি, আর সব কিছু ছাপিয়ে সময় কাটানোই যেন আমার জন্য বিশাল বড় এক দায় হয়ে পড়েছিল। ঠিক কিভাবে কি বুঝে কোন খেয়ালে কখন শুরু করেছিলাম তা এখন আর মনে নেই। তখন থেকেই আমি কলকাতা থেকে অ্যাক্সেস করা যায় এমন সবকটা জনপ্রিয় ফ্রি ভিডিও সাইটগুলো ফেসবুকে ছদ্মনামে আর বাংলা ব্লগগুলো নিয়মিত ভিজিটর। ভিডিও দেখা, লাগানোর গল্প পড়া আর তারপর হাতের কাজ করাটা আমার কেমন যেন অভ্যেস থেকে নেশা হয়ে গিয়েছিল। লাগানোর ব্যাপারটা আমি খুবই উপভোগ করি। ক্লাসিক মুভির আমি ভীষণ ভক্ত।
খোলামেলা আর্ট সহ সুন্দর যে কোনো শিল্পীর আমি তারিফ করি। নগ্নতা ছাপিয়ে শিল্প যেখানে মুখ্য হয়ে ওঠে, শতাব্দীর পর শতাব্দী ধরে যেই শিল্প তার দর্শক শ্রেণীকে স্বকীয়তা বজায় রেখে উপভোগ করার খোরাক দিয়ে যায়, মনের কোণে বাজিয়ে যায় ভীষণ অচেনা অন্ধকার কোনো সুর, তার ডাক কি উপেক্ষা করা যায়? তাই জগতের যাবতীয় কুশ্রী অন্ধকার বিকৃত কামনার বহিঃপ্রকাশের মধ্যেও আমি নিজের পছন্দের কিছু না কিছু খুঁজে পাই। অনলাইনে আমার ভক্ত কাম ফলোয়ার কাম বন্ধুর সংখ্যা নিতান্তই কম নয়। ইন্টারনেটের এই অন্ধকার দিকটায় আমাদের এই যুগের ব্যবহারকারীরা নিতান্তই অসহায়। একটা রক্ত মাংসের সত্যিকারের মেয়ে নারী আইডির সাথে ইনবক্সে একটু আধটু হাই হ্যালো করার জন্য, ছবির নিচে একটা বিশ্রী কমেন্ট করার জন্য, কপালে জুটলে একটু আধটু ফোনে কথা বলার জন্য, দু একটা ছবি এক্সচেঞ্জের জন্য আমাদের দেশি পুরো পুরুষ জাতটাই যেন তীর্থের কাকের মতো এক হাতে ফোন আর এক হাতে যন্ত্র ধরে চেয়ে বসে থাকে। সে কারণে কিনা জানি না, তবে সেই সব ভিডিও সাইটে আমার লতিকা নামের একটা অ্যাক্টিভ আইডিতে, গল্প সাইটে আমার নিয়মিত পোস্টের কমেন্টে আর ফেসবুকে মাঝে সাঝে পোস্ট দেখে সবাই ইনবক্সে হুমড়ি খেয়ে পড়ে থাকে। ইনবক্সে রিপ্লাই না পেলে কি হবে, গুগল হ্যাং আউটে, না হলে গল্পের সাইটে কমেন্টে, না হলে ভিডিও সাইটের ইনবক্সে কমেন্টে বা ওয়ালে, সবখানে স্টিকার আর আমার ফ্যান ফলোয়ারদের আনাগোনা। আমাকে নিয়ে অনলাইনে এই ছেলে ছোকরাদের মাতামাতি আমার খুব ভালো লাগে। আমার যত ফ্যান ফলোয়ার বন্ধু আর ইনবক্সের সঙ্গী সাথীরা আছে, এদের মধ্যে মাঝে সাঝে দু চারজনকে মনে ধরে যায়। কারো কথা ভালো লাগে, কারো কমেন্টস, কারো লেখা, কারো ছবি বা কারো পরিবেশনা। এদের মধ্যে একটা শ্রেণী আছে স্কুল পড়ুয়া, আমার ছেলেরই বয়সী, বাড়ন্ত বয়স, সীমাহীন কল্পনা, অসীম ক্ষুধা, সুযোগ আর সুশিক্ষার অভাব, 24 ঘন্টায় লাগালাগির কল্পনা। আগে এই বয়সে কাউকে পছন্দ হলে ইনবক্সে চ্যাট করতাম, ওদের কথা শুনতাম, ওদের মায়ের বয়সী একজনের সাথে প্রশ্রয় পেয়ে এক একজন পাল্লা দিয়ে আমাকে খুশি করার জন্য কিবোর্ডে যেন ঝাঁপিয়ে পড়ত। সবার একটাই কথা, একবার যদি আমার সাথে খেলা করার সুযোগ পায় তাহলে কে কী করবে, কিভাবে করবে, কোথায় কোথায় করবে, কতবার করবে, কতজন মিলে করবে, কতক্ষণ করবে, উফ, রিপ্লাই দিতে দিতে টায়ার্ড হয়ে যায় বলে মাস দুয়েক আগে একটা দুঃসাহসিক কাজ করেছি।
ফেসবুকে একটা সিক্রেট গ্রুপ খুলেছি, পছন্দের কচি কচি ছেলেগুলোকে অ্যাড করেছি, আর মেসেঞ্জারে সেই গ্রুপেরই একটা গ্রুপ চ্যাট খুলেছি। আগে ব্যক্তিগত ইনবক্সে যে যা বলতো সেটাই এখন গ্রুপের ওয়ালে, পোস্টে বা গ্রুপ চ্যাটে বলে, আগের চেয়েও নোংরাভাবে আবেদনের সাথে। আমাকে ছবি পাঠায়, ট্রিবিউট পাঠায়, আরও কত কত কি। সেই ডিসেম্বরে আমার জন্মদিন উপলক্ষে গ্রুপের সবাইকে সারপ্রাইজ দেব বলে একটা প্ল্যান করেছিলাম। সারা বিশ্ব যখন জুম অনলাইন ক্লাস, মিটিং বা পড়াশোনা, ব্যবসা, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, আমি তখন জুমে একটা পার্সোনাল মিটিংয়ের নাম করে ওয়েবক্যাম সেশনের আয়োজন করেছিলাম। সিলেক্টিভ কিছু জনকে পার্সোনালি মিটিং রুম আইডি আর পাসওয়ার্ড দিয়েছিলাম। আমার জন্মদিনে সেই রাতে তাড়াতাড়ি ডিনার শেষ করে কড়া সাজে সেজেছিলাম। রাত 12টায় ছেলে এসে উইশ করলে অবাক আর খুশি হবার অভিনয় করি। কেক কেটে সেলফি তুলে সামাজিক আর সোশ্যাল মিডিয়ায় ফর্মালিটিস শেষ করে ঠিক রাত 1টায় হাজির হয়েছিলাম আমার স্টাডি রুমে। লাল একটা সিল্কের শাড়ি আর সাথে স্লিভলেস লো নেক একটা কালো ব্লাউজ পরেছিলাম। ল্যাপটপের বিল্ট ইন ওয়েব ক্যামের পজিশন আর রুমের লাইটিং এমনভাবে সেট করেছিলাম যেন দর্শকরা শুধু আমার ঠোঁট, খোলা গলা, খোলা কাঁধ আর ভাঁজ পর্যন্ত দেখতে পারে। ক্যামের ব্যাকগ্রাউন্ড অন্ধকার করা আর মাইক্রোফোন অন করা। কথা ছিল ক্যামের সামনে এসে সবাইকে একসাথে আমার চেহারা দেখাবো, সবার সাথে একসাথে চ্যাট করব, সবাই টাইপ করবে আর আমি মুখে মুখে রিপ্লাই করব, লাইভ রিয়াকশন দেব। আমার মুড বুঝে যদি ইচ্ছা হয় তাহলে হয়তো সবাইকে দেখাবো। আমার পুরো চেহারা কাউকে দেখাবো না, কিন্তু সবার ক্যাম একবার করে হলেও দেখব। পুরোটা সময় আমাকে দেখে দেখে সবারই হাতের কাজ করবে আর বিশেষ মুহূর্তটা রেকর্ড করে পরে আমাকে পাঠাবে ট্রিবিউট হিসেবে। আমি নিয়মিত হাতের কাজ করি, কিন্তু অনলাইনে কাউকে দেখিয়ে দেখিয়ে এখনও করিনি। কিন্তু সেদিনের জন্য কথা দিয়েছিলাম যদি উত্তেজিত হয়ে যাই তাহলে সবার সামনে বসে লাইভে হাতের কাজ করব, তবে চেহারা কাউকে দেখাবো না। যথাসময়ে লাইভ শুরু হয়ে গেল। একদল ছেলে ছোকরা হুমড়ি খেয়ে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। তাদের কথাবার্তা আর কমেন্ট পড়ে আমি ভিতরে ভিতরে ভীষণ উত্তেজিত হয়ে পড়লাম। এর মধ্যে আমার ছেলে একবার আমার রুমে এসে আমাকে বলল, মা, মনে হচ্ছে তুমি কারোর সাথে কথা বলছো।
আমি ওকে বললাম, না রে, তেমন কিছু নয়, তোর ছোট কাকু আমাকে ফোন করেছিল আমাকে উইশ করার জন্য। অনেক রাত হয়ে গেছে, তুই বরং তোর রুমে গিয়ে ঘুমিয়ে পড়। আমার ছেলে বাধ্য ছেলের মতো আমার আদর্শ মান্য করল। তারপর আমি আরও কিছুক্ষণ আমার ফ্যান ফলোয়ারদের সাথে আমোদ ফুর্তি করলাম। এক সময় আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে ক্যামেরার সামনে কাজ করতে শুরু করলাম। এক সময় আমার ল্যাপটপের দিকে নজর গেল। আমি দেখতে পেলাম আমার একদল ভক্ত মুখের লালা ফেলছে। আর সেদিন থেকেই শুরু হলো আমার অন্য আর এক জীবনের গল্প।